আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো আমেরিকায় কিভাবে কোরবানি দেওয়া হয়। ঈদের নামাজ শেষেই আমরা চলে আসছি একটা ফার্মে। আমরা এই গরুটা পছন্দ করছি কোরবানি দেওয়ার জন্য 7 জন ভাগে। এখানে গরু, খাসি, দুম্বা এগুলো রাখা আছে। যার যেটা পছন্দ ইচ্ছা করলেই কিনতে পারে। কেনার পরে একজন হুজুর এই ফার্মের ভিতরে জবাহ করে বা কোরবানি করে আর কি করে একটা নাম্বার দিয়ে দেয়। এই নাম্বার নিয়ে আমাদের অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে আমাদের গরুটা পিছনে নিয়ে গেছে জবাহ করার জন্য। কোরবানি করা জবাহ আমাদের দেখতে দেবে না। এখানে অনেক বাচ্চারা আছে, জবাহ করা দেখলে অনেক ভয় পাবে। এই ফার্মে অনেক ধরনের পশু পাখি কিনতে পাওয়া যায়। সবচেয়ে ভালো লাগছে এই কবুতরগুলো। কবুতরগুলো এর ভিতরে বাচ্চা উঠাইছে। আমাদের কুরবানির গরুটাকে প্রথমে জবাহ করার পরে চামড়া ছিলে পরিষ্কার করার পরে কয়েক টুকরো করে এভাবে একটা ওয়াকিং কুলারে ঝুলিয়ে রাখা হয়েছে। এরপর মাংসগুলো মেশিনের সাহায্যে কাটা হচ্ছে। এই ভদ্রলোক সারাদিন আজকে মাংস কাটতেছে। আমি অনেক মানুষ আসছে এখানে, অনেক গরু কুরবানি দিচ্ছে একসাথে। মাংসগুলো কাটা শেষ হওয়ার পরে আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমাদের নিজেদের ভাগ করে নিতে বলছে, কারণ তাদের কাছে সময় নাই। একই সঙ্গে অনেক মানুষ কুরবানি দিচ্ছেন একই ফার্মে একই দিনে। মাংসগুলো ভাগ করা শেষ, একটু পরে আমরা বাসায় চলে যাব। এটা হলো আমেরিকার কোরবানি। ছোটবেলায় দাদির বাড়ি কোরবানি দেখেছি। দাদির নিজের পোষা পালিত করা খাসি জবাহ দেখে দাদি অনেক কান্না করছে। মাংস অনেকের ভিতরে বিতরণ করা হয়েছে। আমেরিকাতে এরকম ব্যবস্থা নাই, থাকলেও আমার জানা নাই। আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আমার এই চ্যানেলটা নতুন, আপনারা আমাকে এই চ্যানেলটা বাড়ানোর জন্য সাহায্য করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। খোদা হাফিজ।